কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের সাধারণ নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীদের নজরকাড়া সাফল্য দেশজুড়ে লোকসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য রাজনীতিতে যথেষ্ট প্রভাব ফেলবে বলে আশা করেছেন বিশেষজ্ঞ মহল। আইনজীবী মহল অতীতেও নানান কারণে সোচ্চার হয়েছেন, প্রতিবাদে গর্জে উঠেছেন। আইনজীবীদের সমাজে বিশেষ সম্মানের চোখে দেখা হয় এইসব কারণেই। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সারা দেশ জুড়েই আইনজীবীরা কোনো দিন পিছপা হননি, বরং সর্বক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করে এসেছেন। বিজেপির লিগাল সেলের লোকনাথ চট্টোপাধ্যায়, সহস্রাংশু ভট্টাচার্য, অনিরুদ্ধ সরকার প্রমুখদের কথায় তেমন অঙ্গীকারই শোনা গেল। ইতিমধ্যে বিজেপির লিগাল সেল নানান ক্ষেত্রে পুলিশের মাত্রাতিরিক্ত বাড়াবাড়ির বিরুদ্ধে সরব হয়েছেন। সন্দেশখালির ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে দ্বিধা করেননি এবং সন্দেশখালির মা বোনেদের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা করেছেন। উপস্থিত ব্যক্তিবর্গ যারা সন্দেশখালি গেছিলেন তারা ওখানকার মা বোনেদের কাছ থেকে ঠিক কী শুনেছেন সেটা উপস্থিত সকলের সঙ্গে ভাগ করে নেন। এদিনের সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে রাহুল সিংহ, সজল ঘোষ, লোকনাথ চ্যাটার্জি ও সহস্রাংশু ভট্টাচার্য অন্যতম। এছাড়াও অনিরুদ্ধ সরকার, রিভু দত্ত, চান্দ্রেয়ী আলম, শঙ্কর প্রসাদ দলপতি, কৃষ্ণেন্দু ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন, যারা আগামী দিনে আরও কঠিন পরিস্থিতিতে মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে বদ্ধপরিকর। এই দিনের সভা থেকে সমাজের উদ্দেশ্যে বিজেপির লিগাল সেল সেই বার্তা পৌঁছে দিল। কলকাতার হাইকোর্টের বহু বিশিষ্ট আইনজীবীদের উপস্থিতিতে আজকের সভা আক্ষরিক অর্থেই সমাজের অত্যাচারিত ও নিপীড়িত মানুষের কাছে এক আশার আলো দেখাবে। রাহুল সিংহ বলেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্বৃত্তদের রাজত্ব চলছে, যার বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। জঙ্গল রাজ থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে সকলকে একযোগে কাজ করার আহ্বান করেন। সজল ঘোষ চিরাচরিতভাবেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কাজ করার অভ্যাস তার সেই কলেজে পড়ার সময় থেকে এবং এখনও সকলের প্রিয় দেবুদা সেভাবেই কাজ চালিয়ে যেতে চান। সবাই আবাহক ও শ্রী সহস্রাংশু ভট্টাচার্য বলেন, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কথা বললে মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে, এই খবর তাদের কাছে আছে। পুলিশকে কাজে লাগিয়ে রাজ্যের শাসক দল জোর করে মানুষের মুখ বন্ধ করতে চাইছে। এই সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিজেপি লিগাল সেল বদ্ধপরিকর। এদিনের সভায় সকল সভ্যকে স্মারক দিয়ে সম্মানিত করা হয়।